আরে বাহ, পেঁপে গাছটা তো অনেক সুন্দর হয়েছে। যাই এটা বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে দিব, এমনিতেও আমার দেরি হয়ে গেছে। যাই এখন আমি তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি পেঁপে গাছটা নিয়ে বাড়ি চলে যাই, নাহলে তো মা আবার খুব বকাবকি করবে। মহারানীর কি এখন আসার সময় হলো? হ্যাঁ, এই মেয়ে কোথায় গিয়েছিলি? যা তাড়াতাড়ি নদীর পাড় থেকে পানি নিয়ে এসে রান্না চড়া। ঠিক আছে মা, আমি এক্ষুনি নদীর পাড় থেকে পানি নিয়ে এসে রান্না চড়াচ্ছি। মা তো এখন আর বাড়িতে নেই, যাই তাড়াতাড়ি পেঁপে গাছটা বাগানে নিয়ে গিয়ে লাগিয়ে দিয়ে আসি।
রূপা, এই রূপা, কোথায় তুই? এদিকে আয় তো তাড়াতাড়ি।
বাবা, তুমি কি আমাকে ডাকলে? কি হয়েছে বলো বাবা।
এই রূপা, কোথায় গিয়েছিলি? তোকে তো দেখি শুধু সারাদিন বসে বসে আরাম করতে। বলছি তোর কি কোনো কাজ একদমই ভালো লাগে না নাকি? হ্যাঁ?
বাবা, এমনটা আর হবে না, এখন থেকে আমি সব কাজ তাড়াতাড়ি করব। তোকে না বলেছিলাম রান্না চড়াতে, রান্না না করে তুই কোথায় ঘুরে বেড়াচ্ছিস? বাকি কাজগুলো কখন করবি শুনি? হুম?
তার মার কথা শুনে রূপা ভয়ে ভয়ে বলল,
মা, আমি সব কাজ করে নিব, দয়া করে আমাকে মেরো না মা, আমাকে একটু সময় দাও। আসলে নদীতে অনেক ভিড় ছিল, সেই জন্যই দেরি হয়েছে মা। আজ তোকে কিচ্ছু বললাম না, রান্নার শেষে রান্নাঘরের বাসনপত্র পরিষ্কার করবি। আর হ্যাঁ, আজ তোকে দুপুরের খাওয়া দেওয়া হবে না, আজ তুই পানি খেয়েই থাকবি, এটাই তোর শাস্তি। হে আল্লাহ, আমি কি অন্যায় করেছি? এভাবে না খেয়ে খেয়ে আমি আর কতদিনই বা বাঁচবো? যাই গিয়ে তাড়াতাড়ি কাজগুলো সেরে লয়, না হলে তো মা আমাকে আবার শাস্তি দিবে। যাই।
এই মেয়ে, কাজ করতে সারাদিন লাগাচ্ছিস? ওইদিকে যে হাঁস মুরগির খাবার ফুরিয়ে গেছে, তাদেরকে খেতে দিবে কে শুনি? যা গিয়ে তাড়াতাড়ি তাদেরকে খেতে দে। মা, আসলে এভাবে না খেয়ে খেয়ে তো আমি আর কাজ করতে পারতেছি না, সেই দুপুর গিয়ে সন্ধে হয়ে আসলো, আমাকে কিছু খেতে দাও না মা। এরপর আবার যদি আমার কাছে খাবার চাইছিস না, তাহলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব। এবার তো শুধু খাবার পাচ্ছিস না, তখন থাকার মতো জায়গাও পাবি না। না না মা, আমাকে দয়া করে বাড়ির থেকে বের করে দিও না মা, আমি আর তোমার কাছে খাবার চাইবো না, আমি এক্ষুনি মুরগিকে গিয়ে খাবার দিচ্ছি মা। যাক গিয়ে মুরগিকে তো খাবার দেওয়া হলো। এভাবে না খেয়ে খেয়ে আমি যা কাজ করতে পারতেছি না, আবার তো আমার পেঁপে গাছে পানিও দেওয়া হয় নাই, যাই গিয়ে লুকিয়ে পানি দে।
জানিস তো পেঁপে গাছ, এভাবে না খেয়ে থাকতে থাকতে যে আমি খুবই দুর্বল হয়ে পড়েছি। আমার মা মারা গেছে, এখন থেকে আমার সৎ মা তো আমাকে দেখতেই পারে না। এভাবে আর কিভাবে চলবে বল পেঁপে গাছ? তারপর থেকে রূপার সব দুঃখের কথা পেঁপে গাছের সঙ্গে বলে। এভাবেই কেটে যায় কয়েকদিন, আর সে সময় মতো সব কাজ করে নেয় আর লুকিয়ে লুকিয়ে পেঁপে গাছে পানি দিতে থাকে। কিছুদিন পর তার পেঁপে গাছটা বড় হয়ে ওঠে আর তাতে পেঁপেও ধরে। এই যে নবাবের বেটি, শুধু ঘোরাঘুরি, হ্যাঁ? বলছি বাড়ির কাজ করবি কখন? শুধু এদিক ওদিক যাওয়া। আমি একটু সমিতার বাড়িতে গিয়েছিলাম মা, সমিতা বলেছিল তাদের বাড়িতে যেতে। ও, তার মানে তুই ওদের বাড়িতে খেতে গিয়েছিলি? বিশ্বাস করো মা, সমিতা আমাকে খেতে ডাকেনি, ওর মায় বাড়িতে নাই বলে ও আমাকে ডেকেছিল, সেই জন্যই গেছি। ঠিক আছে, যা গিয়ে কাজ কর। শোন, আজ রাতেও তুই খাবার পাবি না। মা, সারাদিন ধরে তো আমি কিচ্ছু খাইনি, এভাবে না খেয়ে থাকলে তো আমি মরেই যাব। তখন রূপা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায়, আর সে বাগানে গিয়ে দেখে তার পেঁপে গাছে অনেকগুলো পেঁপে ধরেছে। আরে, আমার পেঁপে গাছে তো অনেকগুলো পেঁপে ধরেছে, এখন থেকে তো আমি প্রতিদিন পেঁপে খেতে পারবো।